গরমে শিশুর যত্ন। গরমকালে শিশুদের শরীর সহজেই পানিশূন্যতা, ঘামাচি, র্যাশ বা হিটস্ট্রোকের মতো সমস্যায় ভুগতে পারে। তাই এই সময়টাতে বাড়তি যত্ন নেওয়া জরুরি। আজ গরমে শিশুর যত্ন নেওয়ার কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হলো। ১. পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। দিনে অন্তত ১ থেকে ২ বার হালকা গরম পানিতে গোসল করান। ঘামের কারণে ত্বকে র্যাশ বা ঘামাচি হতে পারে, তাই ত্বক শুষ্ক রাখতে তুলা দিয়ে মুছে নিন। শিশুর পোশাক ও বিছানার চাদর নিয়মিত পরিষ্কার করুন। ২. সঠিক পোশাক পরান। হালকা, ঢিলা এবং সুতি জামা পরান। গাঢ় রঙের পোশাক এড়িয়ে চলুন, কারণ তা বেশি গরম ধরে রাখে। বাইরে বের হলে টুপি বা ছায়াদার কিছু পরান। ৩. শরীরে পানির ঘাটতি হতে না দেয়া। শিশু যদি ৬ মাসের বেশি বয়সের হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে পানি ও ফলের রস দিন। বুকের দুধ খাওয়া শিশুদের বেশি করে বুকের দুধ দিন, এতেই তার জলীয় চাহিদা পূরণ হয়। ডাবের পানি, পাতলা স্যুপ বা লেবু পানি দেওয়া যেতে পারে বয়স অনুযায়ী। ৪. পুষ্টিকর ও ঠান্ডা রাখে এমন খাবার দিন। ফলমূল যেমন তরমুজ, ডাব, বেদানা ইত্যাদি খাওয়াতে পারেন। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে হালকা খাবার দিন। ঘরে তৈরি ফলের জুস চিনি ছাড়া দেওয়া যেতে পারে। ৫. শিশুকে ঠান্ডা পরিবেশে রাখুন। ঘর যতটা সম্ভব ঠান্ডা রাখুন। পাখা, জানালা খোলা বা হালকা এসি ব্যবহার করুন। দুপুরে প্রচণ্ড রোদে বাইরে যেতে দেবেন না। গরম জায়গায় শিশুকে বেশি সময় রাখা যাবে না। ৬. ত্বকের যত্ন নিন। ঘামাচি বা র্যাশ হলে বেবি পাউডার বা ঘরোয়া ঠান্ডা উপাদান ব্যবহার করুন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। যে কোনো ধরনের চর্মরোগ দেখা দিলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ৭. নিয়মিত পর্যবেক্ষণ করুন। শিশুর তাপমাত্রা, প্রস্রাবের পরিমাণ, ঘাম, খাওয়ার ইচ্ছা এসব ঠিক আছে কিনা দেখে রাখুন। অতিরিক্ত ঘাম, খিটখিটে মেজাজ, গা গরম ইত্যাদি দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে যান। সুস্থ থাকতে হলে জানতে হবে, আর জানতে হলে সাবস্ক্রাইব করুন Pro Health Tips.